আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি কাজের ভিডিও নিয়ে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটি ছাদের কাজ সম্পন্ন করলাম।
মেশিন আছে, এটা হচ্ছে আপনার রান্নাঘর।
এটি হচ্ছে আমার কুয়েত প্রবাসী এক মামার বাড়ি।
রান্নাঘরের সামনের দিকে ওটা যে বেলকনিটা,
এখানে তিনটি রুম।
এখানে একটা ফ্যান দিয়েছি,
এটি দেখতে পাচ্ছেন এই সামনে সোজাভাবে পাইপ দেওয়া আছে, এটি একটি বেলকনি।
রুমগুলোর মাঝামাঝিতে একটা ফ্যান দিয়েছি। এই যে ক্রসের মাঝখানে
সিলিংগুলোতে বক্সের কাজ হবে, উপরে গ্লাস থাকবে এবং প্রতিটি রুমে একটি করে মাঝামাঝিতে, ঠিক মাঝামাঝিতে একটি করে ফ্যান।
এটা রান্নাঘর ক্রস করুন। আর এটা হচ্ছে আপনার উত্তর দিকটা
এবং এই রুমগুলোর প্রতিটি সিলিংয়ে নকশার কাজ করা হবে। এখানে কাজ করার একটা নতুন অভিজ্ঞতা। সাদা যে ছোট সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, আসলে সাইজ অনেক ছোট হওয়ায় এখানে পাইপ দেওয়ার অনেক প্রবলেম। নিচে যে পেপার দিয়েছিলাম, এই পেপার নিয়ে অনেক সমস্যা হতে পারে আমার মনে হচ্ছে, কেননা ওই সময় এখানে মশলা দিলে সেগুলো সরে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখানে থাকার প্রয়োজন আছে। নচেত আমি ছাদে কাজ শেষ করার পরে এখানে থাকার প্রয়োজন হতো না। এই ডাইনিং, এটি ডাইনিং বুঝতে পারছেন, এখানে এই চারটি স্পট লাইট ব্যবহার করা হয়েছে এবং এই মেন ছাদের নিচে আবার মোটামুটি 20 ইঞ্চি করে একটি করে স্ল্যাবের কাজ করা হয়েছে, এক্সট্রা স্ল্যাব দেওয়া আছে।
ওই সকেটটা।
এগুলো নকশা লাগানো হবে, যে এখানে পাশাপাশি নকশার জন্য একটা আর সিলিংয়ের লাইটের জন্য একটা। এবং বাঁকা করে যে পাইপগুলো দেওয়া আছে এগুলো প্রতিটি রুমের আলাদা আলাদাভাবে একটি করে মেন লাইনের পাইপ নিয়ে আসা হয়েছে ডিস্ট্রিবিউশন বক্স পর্যন্ত। তো আপনাদের যদি কোনো ইলেকট্রিক, ওয়াটার সাপ্লাই অথবা স্যানিটারির কাজ করানোর প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই ছাদটি মূলত পুরাতন প্রসাদপুর হঠাৎ পাড়ায় করা সম্পন্ন করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।